আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দুইটি ডেইরি মিল্কের প্যাকেট দিয়ে চকলেট আইসক্রিম বানিয়ে দেখাবো। খেতে হবে ভীষণ মজার, খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের এই চকলেট আইসক্রিম ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যানে নিয়েছি হাফ লিটার লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে নিয়েছি ঘন করে। এখন দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই চামচ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিব। আর এখানে আমি নিয়েছি দুইটা ডেইরি মিল্কের প্যাকেট। এখন দুইটা প্যাকেটই খুলে আমি এইরকম করে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে জাল করব এই চকলেট গলে আসা পর্যন্ত। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে গলে সুন্দর কালার চলে আসছে। যখন সম্পূর্ণ চকলেট গলে এরকম কালার চলে আসবে আর ঘন হয়ে আসবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। তারপর এখানে নিয়েছি বাদাম কুচি, কাজু বাদাম, কাঠবাদাম কুচি করে নিয়েছি, এক টেবিল চামচ দিয়ে দিলাম। বাদাম কুচি দিলে খেতে ভালো লাগবে দাঁতের নিচে পড়লে। এখন ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে আইসক্রিমের মোল্ড নিয়েছি, এই মোল্ডে এখন আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাটিতেও এই আইসক্রিম জমাতে পারবেন, ওয়ান টাইম বাটিতেও জমাতে পারবেন, যে কোনো পাত্রে জমানো যাবে। সবগুলো আমি তুলে নিয়েছি। এখন আইসক্রিমের কাঠিগুলো আমি দিয়ে দিচ্ছি। ডিপ ফ্রিজে রেখে দেবো দশ বারো ঘন্টার জন্য। দশ বারো ঘন্টা পর আমি বের করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম বারো ঘন্টা পর, দেখুন সেট হয়ে গেছে। এখন আইসক্রিমগুলো তুলে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল দুইটা ডেইরি মিল্কের প্যাকেট দিয়ে ভীষণ মজার চকলেট আইসক্রিম। এইরকম করে বানিয়ে দেখবেন খুবই মজার হয় খেতে, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর খুবই কম খরচে হয়ে গেল চকলেট আইসক্রিম। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।